মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে সর্বধর্মের মানুষের মিলিত শ্রদ্ধায় মুখর হল দুর্গাপুর। দুর্গাপুর নগর নিগমের তথ্য কেন্দ্রে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান ও জৈন ধর্মাবলম্বীদের উপস্থিতিতে ধরা পড়ল এক অনন্য সম্প্রীতির ছবি। ধর্ম বর্ণ ভেদের ঊর্ধ্বে উঠে জাতির জনকের প্রতি শ্রদ্ধা জানালো সকলে। ফুল অর্পণ, নীরবতা পালন ও শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে স্মরণ করা হয় গান্ধীজিকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, তথ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক সয়ন্বিতা মাইতি সহ নগর নিগমের আধিকারিক ও কর্মীরা। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল ঐক্য, শান্তি ও মানবতার বার্তা। কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম বলেন, মহাত্মা গান্ধীর আদর্শ আজও সমানভাবে প্রাসঙ্গিক। ধর্মের ঊর্ধ্বে উঠে মানবতাই ছিল তার মূল দর্শন। দুর্গাপুর থেকে এই দিন উঠে এলো ঐক্যবদ্ধ ভারতের এক শক্তিশালী সামাজিক বার্তা।
মহাত্মা গান্ধীর নামে 50টি দেশে রোড আছে। এরকম একটা ব্যক্তিত্ব কি বলা যেতে পারে? আছে পৃথিবীতে এরকম কেউ? ওনার
Bureau report, Street Voice Digital.